ডেটাগ্রামের নোট পারচেস করার জন্য সর্বপ্রথম আমরা বাইন্যান্স থেকে ইউএসডিসি, ইউএসডিটি থেকে ইউএসডিসি কনভার্ট করে আমরা এখানে $150 নিয়ে আসলাম এবং ইথেরিয়ামের মধ্যে $29 নিয়েছি, যেহেতু আরও কিছু নোট পারচেস করতে হবে ইথেরিয়ামের মধ্যে নিয়েছি। নেওয়ার পরে এবার আমরা যেটা করব, আমাদের ডেটাগ্রাম অ্যাকাউন্টে চলে যাচ্ছি। ডেটাগ্রাম অ্যাকাউন্ট থেকে আমরা নোট পারচেসের জন্য আমরা এখন যে কাজটা করতেছি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রিসেল নোটের যে অপশনটা, এখান থেকে আমাদের কানেক্ট ওয়ালেট লেখা আসতেছে। এবার হচ্ছে সেফপাল ওয়ালেট, এই লেখার উপর একটা ক্লিক করে দিব। এবার আমরা এটাকে অ্যাপ্রুভ করে দিচ্ছি। অ্যাপ্রুভ করার পরে আমাদের এখানে ওয়ালেটটা শো করতেছে A6, দেখতে পাচ্ছেন। A6 আসার পরে আমরা একদম নিচে চলে আসব। নিচে চলে আসার পরে এখান থেকে আমাদের ইউএসডিটির জায়গায় ইউএসডিসি সিলেক্ট করে দেব। তো এখানে ম্যাক্স দিয়ে দিচ্ছি 150। নোট আমাদের এখানে আমরা একটা দিব এবং নিচে দেখতে পাচ্ছেন যে চেক আউট লেখা রয়েছে। তার আগে আমাদের এখানে আমাদের রেফার লিঙ্কটা বসাতে হবে। তো চেক আউটে ক্লিক করার পরে আমাদের এখানে রেফার লিঙ্ক চাচ্ছে। আমরা যে ব্যক্তির রেফার লিঙ্ক ব্যবহার করে আইডি করেছি ডেটাগ্রামে, তার রেফার লিঙ্কের শেষে 5 থেকে 6টি ডিজিট থাকে, সেটা এখানে বসাইতে হবে। আমি সেটা নিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অ্যাপ্লাই লেখার উপরে ক্লিক করে দেব। তারপরে এখানে তিনটা টিক মার্ক দেওয়া আছে। টিক মার্ক দেওয়ার পরে আমরা সব কিছু মিলিয়ে নিচ্ছি, সব ঠিকঠাক আছে কিনা। এবার বাই নাও লেখার উপর ক্লিক করব। বাই নাও আসার পরে আমরা এগ্রি লেখার উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। এখানে আমাদের অ্যাপ্রুভাল চাচ্ছে, ওয়েটিং ফর ব্লকচেইন কনফার্মেশন লেখা আসতেছে। তো এখানে আমরা একটু ওয়েট করি। তো এবার আমাদের অ্যাপসটা ওপেন করতে বলা হচ্ছে, ওপেনের মধ্যে ক্লিক করে দিলাম। আবার অ্যাপ্রুভাল চাচ্ছে, এগ্রি করে দিলাম, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। আমাদের এখানে আবারও প্রসেসিং your purchase লেখা আসছে। তো এখানে আমরা একটু সময় নেবে, আবার একটু ওয়েট করতেছি আমরা। দেখতে পাচ্ছেন আমার নোটটা কিন্তু আলহামদুলিল্লাহ পারচেস হয়ে গেছে। তো কিভাবে আমি পারচেস করলাম, ঠিক একইভাবে যদি আপনারা পারচেস করেন তাহলে আপনাদের নোট কিন্তু পারচেস হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।